হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজ আমরা পড়ব একাদশ-দ্বাদশ শ্রেণীর ব্যবস্থাপনা প্রথম পত্র বইয়ের সপ্তম অধ্যায়, অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসায়। বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে গত পর্বেও আমরা এই একই অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তারই ধারাবাহিকতায় আজ আমরা এর চতুর্থ পর্ব শুরু করতে যাচ্ছি। তাহলে চলো দেখে নেই আজ আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করি রাষ্ট্রীয় ব্যবসায়ের শ্রেণী বিভাগ দিয়ে। রাষ্ট্রীয় ব্যবসাকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে সরকারি বিভাগীয় সংগঠন, বিধিবদ্ধ কর্পোরেশন, সরকারি কোম্পানি এবং বোর্ড শাসিত প্রতিষ্ঠান। চলো তাহলে এবারে একটি একটি করে একটু দেখে নেই। বন্ধুরা, যে রাষ্ট্রীয় ব্যবসায় সরকারের প্রশাসনিক বিভাগ বা মন্ত্রণালয়ের প্রত্যক্ষ তত্ত্বাবধানে গঠিত, পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয় তাকে সরকারি বিভাগীয় সংগঠন বলা হয়। এরূপ ব্যবসায়ের যাবতীয় ব্যয়ভার বহন এবং যাবতীয় মুনাফা সরকারি তহবিলে জমা হয়। বন্ধুরা, বাংলাদেশে এরূপ প্রত্যক্ষ রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে পরিচালিত হচ্ছে এ সংগঠনগুলো, যেমন বেতার, টেলিভিশন, ডাক ব্যবস্থা, তার এবং টেলিফোন ব্যবস্থা ইত্যাদি। বন্ধুরা, এরপরে রাষ্ট্রপতির বিশেষ আদেশ বলে বা জাতীয় সংসদে পাশকৃত আইনের বলে যে রাষ্ট্রীয় ব্যবসায় গঠিত পরিচালিত হয় তাকে বিধিবদ্ধ কর্পোরেশন বলা হয়। এরূপ সংস্থার কর্মপরিধি, ক্ষমতা, কর্তব্য, পরিচালনা ইত্যাদি আইনের দ্বারা নির্দিষ্ট থাকে। বন্ধুরা, এজন্যই কিন্তু আইনের বাইরে এদের কোনো কাজ করার ক্ষমতা থাকে না। নিজস্ব আইনগত কৃত্রিম ব্যক্তিসত্তা বজায় রেখে সরকার কর্তৃক নিযুক্ত পরিচালনা পর্ষদের ওপর এর পরিচালনার ভার ন্যস্ত থাকে। বন্ধুরা, তাছাড়া দেশের প্রচলিত কোম্পানি আইনের আলোকে যে সংগঠন পরিচালিত হয় এবং যার অধিকাংশ শেয়ার সরকারের হাতে ন্যস্ত থাকে তাকে সরকারি কোম্পানি বলা হয়। একটি ব্যাপার মনে রেখো, এ সংগঠন সরকারি এবং বেসরকারি যৌথ মালিকানায় গঠিত হলেও এর 51% বা তার অধিক শেয়ার কিন্তু সরকার ক্রয় করে থাকে। বন্ধুরা, এ কারণেই কিন্তু পরিচালক পর্ষদের বেশিরভাগ সদস্য সরকার কর্তৃক মনোনীত হন। আরেকটি ব্যাপার, একটি বিশেষ উদ্দেশ্যে এটি প্রতিষ্ঠিত হয়, যেমন তিতাস গ্যাস কোম্পানি ইত্যাদি। বন্ধুরা, বোর্ড শাসিত প্রতিষ্ঠানটি কিন্তু খুব ইন্টারেস্টিং। যে সংগঠন রাষ্ট্রপতির আদেশ বলে কিংবা সংসদে পাশকৃত আইনের বলে সরকারি উদ্দেশ্য বাস্তবায়নে গঠিত এবং পরিচালিত হয় তাকে বোর্ড শাসিত প্রতিষ্ঠান বলা হয়।
এটি বিধিবদ্ধ সংস্থার মতো মনে হলেও কিছুটা পার্থক্য বিদ্যমান। তো এবারে দেখে নাও আসলে পার্থক্যটি কোথায়। এই সংগঠনে জনগণের কল্যাণের চাইতে বাণিজ্যিক উদ্দেশ্যকেই প্রাধান্য দেওয়া হয়। বিধিবদ্ধ সংস্থার মতো এটি আইনের গণ্ডিতে পরিচালিত হয়, যেমন বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বাংলাদেশ রেশম বোর্ড ইত্যাদি। বন্ধুরা, এই ছিল রাষ্ট্রীয় ব্যবসায়ের শ্রেণী বিভাগ। এখন আমরা দেখব রাষ্ট্রীয় ব্যবসায়ের ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়নের উপায়গুলো। এর প্রথম উপায় হচ্ছে নীতির সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান। বন্ধুরা, এর মানে হলো প্রতিষ্ঠানের নীতিকে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করতে হবে এবং ব্যবস্থাপনার বিভিন্ন পর্যায়ে এ নীতি সকলের কাছে পরিষ্কার হতে হবে। বন্ধুরা, আমি কিন্তু সেদিন তোমাদের বলেছিলাম ব্যবস্থাপনার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে সঠিক পরিকল্পনা প্রণয়ন। এটি হলো একটি প্রতিষ্ঠানের দর্পণ স্বরূপ, যা সামনে রেখে প্রতিষ্ঠান এগিয়ে চলে। বন্ধুরা, সমস্যা চিহ্নিত করে তথ্য সংগ্রহের মাধ্যমে সুষ্ঠুভাবে বিশ্লেষণপূর্বক পরিকল্পনা প্রণয়ন করতে হবে, তবেই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা সার্থক হবে। বন্ধুরা, এরপরে উদ্দেশ্যের সুস্পষ্ট ব্যাখ্যাদান। উদ্দেশ্য অস্পষ্ট থাকলে পরিকল্পনাও কিন্তু অস্পষ্ট হবে, যা অন্ধকারে পথ চলার সামিল হবে। বন্ধুরা, তাই উদ্দেশ্য হতে হবে সুস্পষ্ট। উদ্দেশ্যের ভিত্তিতেই কর্মপরিকল্পনা এবং কর্মপন্থা নির্ধারণ করতে হবে। ব্যবস্থাপনার দক্ষতা উন্নয়নের জন্য কিন্তু বিভিন্ন বিভাগ এবং মন্ত্রণালয়ের মধ্যে সুসমন্বয় প্রয়োজন। আমাদের দেশে বিধিবদ্ধ কর্পোরেশন, প্রতিষ্ঠান এবং মন্ত্রণালয়ের মধ্যে সুসমন্বয় অভাব রয়েছে। প্রতিষ্ঠানের স্বার্থে বিভিন্ন বিভাগের মধ্যে সুসমন্বয় সাধন করা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, এরপরে ক্ষমতা এবং দায়িত্বের মধ্যে সমতা বিধান করতে হবে। দেখো সেটি আবার কীরকম। কর্মীদের মধ্যে কাজ করার ক্ষমতা দিতে হবে এবং সে সঙ্গে দায়িত্ব সমহারে অর্পণ করতে হবে। তাহলে তাদের মধ্যে কাজ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে এবং সুষ্ঠুভাবে কাজ সম্পন্ন করার জন্য প্রয়াসী হয়ে উঠবে। বন্ধুরা, শুধু রাষ্ট্রীয় ব্যবসায় বলে কথা নয়, ব্যবস্থাপনায় অযোগ্য লোক নিলে ব্যবস্থাপনা কখনোই সুন্দর মতো চলবে না। তাই স্বজনপ্রীতি না করে বৈজ্ঞানিক উপায়ে দক্ষ লোক নিয়োগ করতে হবে। আধুনিক ব্যবস্থাপনা কৌশল প্রয়োগে সক্ষম এবং ধৈর্যশীল সুস্বাস্থ্যের অধিকারী জনশক্তি নিয়োগ করতে হবে। বন্ধুরা, ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়নের জন্য প্রশিক্ষণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে প্রতিষ্ঠানের নির্বাহীদের জন্য এক ধরনের প্রশিক্ষণ ব্যবস্থা থাকতে হবে, আর কর্মীদের জন্য থাকবে অন্য ধরনের প্রশিক্ষণ ব্যবস্থা। এতে করে প্রশিক্ষণের মাধ্যমে কাজের দক্ষতা ছাড়াও মন মানসিকতারও উন্নয়ন ঘটানো সম্ভব হবে।
বন্ধুরা, এই যে মানসিকতার উন্নয়নের কথা বললাম, এর সাথে কিন্তু প্রণোদনা ব্যাপারটি সম্পর্কিত। বন্ধুরা, প্রণোদনা এমন একটি হাতিয়ার যা মানুষের কর্মস্পৃহা জাগিয়ে তোলে, মানুষ কর্মোদ্যম ফিরে পায়। তাই কর্মীদের প্রয়োজনীয় প্রেষণার ব্যবস্থা করতে হবে। বন্ধুরা, এখন আমরা পড়ব যোগাযোগ নিয়ে। তোমরা যখন ব্যবসা পরিচিতির দ্বিতীয় পত্র ব্যবস্থাপনা পড়া শুরু করবে, তখন দেখবে যোগাযোগ নামে আলাদা একটি অধ্যায় কিন্তু রয়েছে। বন্ধুরা, এখন তো সব কিছুই এই যোগাযোগের উপরেই চলে। সুতরাং বুঝতেই পারছো, যোগাযোগ ব্যবস্থা ও তথ্যের সহজ এবং সঠিক আদান প্রদানের ব্যবস্থা গড়ে তুলতে না পারলে প্রতিষ্ঠান সফলতার দিকে এগিয়ে যাবে না। বন্ধুরা, সর্বশেষ পয়েন্ট হচ্ছে নতুন প্রযুক্তির আমদানি। প্রতিযোগিতায় টিকে থাকতে হলে প্রতিষ্ঠানকে নতুন প্রযুক্তি সংযোজন করে পুরাতন প্রযুক্তি বাদ দিতে হবে। তবেই উৎপাদন তথা উৎপাদনশীলতা বাড়বে এবং পণ্য উৎপাদন খরচ কম পড়বে এবং মুনাফা বেশি হবে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো রাষ্ট্রীয় ব্যবসায়ের ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়নের জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা উচিত। তবে এ সকল উপায় কিন্তু তোমরা তোমাদের প্রতিষ্ঠানের ব্যবস্থাপনার উন্নয়নের জন্য প্রয়োগ করতে পারো। আশা করছি সফলতা আসবে। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা রাষ্ট্রীয় ব্যবসায় এবং বেসরকারি ব্যবসায়ের পার্থক্য সম্পর্কে পড়ব। আশা করি তোমাদের ভালো লাগবে। তবে তার জন্য কি করতে হবে বন্ধুরা, অবশ্যই আগামী পর্ব দেখতে হবে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, তাহলে এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। রাষ্ট্রীয় ব্যবসায়ের প্রধান ভাগগুলো হলো সরকারি বিভাগীয় সংগঠন, বিধিবদ্ধ কর্পোরেশন, সরকার কোম্পানি এবং বোর্ড শাসিত প্রতিষ্ঠান। রাষ্ট্রীয় ব্যবসায় ব্যবস্থাপনা দক্ষতা উন্নয়নের উপায়সমূহ হচ্ছে নীতির সুস্পষ্ট ব্যাখ্যা প্রদান, সঠিক পরিকল্পনা প্রণয়ন, উদ্দেশ্যের সুস্পষ্ট ব্যাখ্যাদান, বিভিন্ন বিভাগ এবং মন্ত্রণালয়ের মধ্যে সুসমন্বয় ক্ষমতা এবং দায়িত্বের মধ্যে সমতা বিধান, যোগ্য লোক নিয়োগ, প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা, সঠিক প্রণোদনার ব্যবস্থা ইত্যাদি।